নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, আমি যখন আমার জন্য আমার খাওয়া দাওয়া দেখাপালা আমার খিদমতের জন্য আমার বিবিরা যখন বলতে লাগলো, স্বামী আমাকে এটা দিয়ে এই কামটা দিয়ে দেন, আমাকে এটা দিয়ে দেন, হুজুর আমাকে এই কামের জন্য দিয়ে দেন। হযরত আয়েশা উনি বলেছিলেন, নবী গো, ও আমার স্বামী, আমাকে আপনি কাজ দেন, একটা কাজ যেন আপনাকে আমি গোসল করাইতে পারি, আপনাকে যেন আমি গোসল করাইতে পারি, নবী আপনাকে ওই দায়িত্বটা দিয়ে দেন।
সুবহানাল্লাহ,
আমার নবী বিশ্ব নবী, যিনি কাউসারওয়ালা, যিনি মক্কাওয়ালা, যিনি মদিনাওয়ালা, যিনি আমাদের মতো গুনাহগারের সুপারিশ করনেওয়ালা নবী, আমার নবী বিশ্ব নবী আয়েশাকে দিয়ে দিলেন, আয়েশা তুই যদি আমাকে গোসল করাস, তোর মন যদি শান্তি হয়, তোর মনের আশা যদি পূরণ হয়, আয়েশা যা যা যা, তোকে আমি দায়িত্ব দিয়ে দিলাম, তোকে আমি গোসলের দায়িত্ব দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ,
জোরে বলেন না
সুবহানাল্লাহ,
হযরত হযরত আয়েশা আম্মা জান আয়েশা নবী মুস্তাফাকে গোসল দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন। নবী মুস্তাফাকে গোসল দিবেন, বাবা আমার নবীকে গোসল দিবেন। এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একটা বেঞ্চের উপরে বসলেন, যে গোসল যেহেতু করবেন, ওই তাখতের উপরে বসার পরে নবী আমার বসে গেলেন। আর ওই জায়গাটা ভিজা জায়গা যেহেতু ছিল মাটি, মাটির কারণে আল্লাহর নবীকে যখন গোসল করাইতে যাবে, নবী আমার ওই তাখতের উপরে যখন বসে রয়েছেন, বসে গেছেন, এমন সময় বাবা রহমাতুল্লিল আলামিন কাউসারওয়ালা নবী আমার বসে যখন গেছেন, মা আয়েশা নবীর স্ত্রী আয়েশা খুশি হয়ে গেছেন যে আমার সৌভাগ্য, রহমাতুল্লিল আলামিন নবীকে আমি গোসল করাইতে পারতেছি।
সুবহানাল্লাহ,
খুশিতে মুত্তাহারা হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন। এমন খুশি যে খুশির ঠেলাই নবী মুস্তাফা যে বসেছিল তাখতের উপরে, মাটিটা আপনার পানির কারণে ভিজে গেছে। আর হযরত আয়েশা আম্মা জান আয়েশা আপনার পায়ের যে আপনার বুঢ়া আঙ্গুল রয়েছে, এই মোটা আঙ্গুলটা আপনার ওই তাখতের খুঁটার নিচে আপনার ঢুকে গেছে।
নবী আমার ওই আঙ্গুলের উপরে, ওই যে খুঁটার উপরে, তাকতি তাকতির উপরে বসে গেছেন আমার নবী রহমাতুল্লিল আলামিন। কতটা মহাব্বত করতো, কেমন মহাব্বত, কেমন ভালোবাসা। আরে আজকে যদি নবীর ভালোবাসা থাকতো, ও মুসলমান, তিরিশটা রোজা যেমন রাখলাম, নামাজ যেমন পড়লাম, আমরা যদি নবীকে সেইভাবে ভালোবাসতে পারতাম, মহাব্বত করতে পারতাম, আমার মনে হয় সারা জীবন নবীর আদর্শ মেনে চলতাম, একটা নামাজও আমাদের থেকে কাজা হয়ে যেত না।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা চলতে পারি না। রমজান আসলো, অনেক নামাজি হয়ে গেলাম, রমজানের পরে আমরা সব বেনামাজি। আল্লাহ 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 আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এইবার হযরত আয়েশা আম্মা জান আয়েশার পায়ের আঙ্গুল যেন ওই খোঁটার নিচে ঢুকে গেছেন, নবী মুস্তাফা বসে গেছেন গোসল দেওয়ার জন্য। আল্লাহ নবী বসে গেছেন। আহারে নবী মুস্তাফা আমার জানে না যে হযরত আয়েশার আঙ্গুলটা খোঁটার নিচে ঢুকে আছে। আল্লাহর নবীকে আয়েশা খুশি হইয়া খুশির আত্মহারাই আহ বলেন না, উ বলেন না, চাপ লেগে লেগে আঙ্গুল থেকে রক্তর চিটা চিটা বের হতে চালু হয়ে গেছে। আয়েশা আমার দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীকে যখন গোসল করাইতে লাগিলেন, আমার নবীকে যখন পানিটা ঢাললেন, মাথার মধ্যে যখন পানি ঢাললেন, আমার নবী খেয়াল করছেন পানির সাথে সাথে যেন খুনের জন্য মানে রক্তর জোয়ার যেন বয়ে যাইতেছে। আয়েশা, জীবনে কতই না গোসল দিলাম, ও আমার বিবি, কতই না গোসল দিয়েছি, আজকে এমন গোসল দিতেছি যেখানে আমার পানি পড়তেছে, পানির সাথে আমার কালার, পানির কালার যেন চেঞ্জ হয়ে যাইতেছে।
সুবহানাল্লাহ।
আহারে আয়েশা, চোখ থেকে পানি পানি যেন বেয়ে বেয়ে পড়তেছে, পানি যেন বেয়ে বেয়ে পড়তেছে। নবী মুস্তাফার জানে না, আমার নবী খেয়াল করে না। এমন সময় নবীকে যখন গোসল করায়, হযরত আয়েশা যখন আমার নবী রহমাতুল আলামিন, গুনাহগারের সুপারিশ করনে ওয়ালা নবী, নূর নবী, বিশ্ব নবী রহমাতুল আলামিনকে গোসল করাইতেছে বাবা, আমার নবীকে ভালোভাবে স্নান করাইতেছে। এমন সময় পানির সাথে খুনের ঝর্ণা যেন বয়ে চলেছে।
আহারে নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার আয়েশার দিকে তাকালেন, যেমনি আয়েশার মুখের দিকে তাকাইছেন বলছেন, ও আমার ফুল, ও আমার বিবি, কি হয়েছে তোমার? কেন তোমার চোখের পানি, কেন তোমার চোখের পানি, কেন তোমার চোখ থেকে পানি পড়তেছে? আয়েশা একটু আমায় বলো। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও আমার দয়াল নবী, আমার স্বামী আপনি শুনুন, আপনাকে যখন গোসল করাইতে যাব আমায় এত খুশি, কিন্তু নবী আমার একটু খালি অসুবিধা হয়েছে, আমার বুড়া আঙ্গুলটা ওই ফোঁটার নিচে প্রবেশ হয়ে গেছে, ঢুকে গেছে।
সুবহানাল্লাহ।
আমার নবী বলছে, আয়েশা তুই যদি একবার বলতিস, একবার যদি আহা করে শব্দ দিতিস, আমি নবী দাঁড়ায় যেতাম, আমি রহমাতুল্লিল আলামিন নবী দাঁড়িয়ে যেতাম, খাড়া হয়ে যেতাম। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আঙ্গুল কেন, আঙ্গুল কেন? আমার যদি জীবন দিতে হয় আপনার প্রেমে, আমার জীবন যদি দিতে হয় নবী, খুশি খুশি আমার প্রাণ দিয়ে দিব, জীবন দিয়ে দিব, তবু আহা পর্যন্ত শব্দ ভার করব না।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।